ঈদে মিলাদুন্নবী একেবারে বেদাত, নিকৃষ্ট বেদাত, পচা বেদাত, সকল বিদাতের সেরা বিদআত। তাই আপনারা সকলে এই সমস্ত নিকৃষ্ট বিদআত কাজ থেকে বিরত থাকবেন এবং তথাকথিত নামধারী সুন্নিদের থেকে বিরত থাকবেন। এরা মানুষের ঈমান হরণ করার জন্য মাঠে নেমেছে, এরা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য নয়, বরং ধ্বংস করার জন্য বিচরণ করছে। আসসালামু আলাইকুম প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, সকল বিদাতের সেরা বিদআত ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই Abdullah bin Abdur razzak হাফিজাহুল্লাহ খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। চলুন আমরা সে কথাগুলো খুবই মনোযোগ সহকারে শ্রবণ করে আসি।
যেই দিন ঈদে মিলাদুন্নবী হবে সেই দিন ট্রাকে করে আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য বের হয়েছে আর বলছে ইয়া নবী সালাম আলাইকা, বলে না? অথচ এই বাক্যের মধ্যে যে আল্লাহ রাসূলের অপমান হয় সেটা কিন্তু আমাদের এই ভাই জানে না। আমি তাদেরকে বলতে চাই, হে ভাই, তোমরা যারা ইয়া নবী সালাম আলাইকা পড়ো তারা একবার আল্লাহ তার রাসূলকে কিভাবে ডেকেছে একবার তো দেখো, সারা কোরআন একবার তো খুলে দেখো। এই সমগ্র কোরআনের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ অন্য নবীদেরকে যতবার ডেকেছেন সব নবীকে নাম ধরে ডেকেছেন। ইয়া জাকারিয়া, জাকারিয়ার নাম ধরে ডেকেছেন। ইয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ধরে ডেকেছেন। কিন্তু যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন তখন বলছেন ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিক। আইয়ুহান নবী, আপনারা তাশাহুদে পড়েন না আইয়ুহান নবী? না তাশাহুদে ইয়া নবী আছে? তাশাহুদে কি আছে? আইয়ুহান নবী আছে। তাহলে ইয়া নবী আর আইয়ুহান নবীর মধ্যে পার্থক্য কি? আমি আপনাকে বললাম এ আব্দুল্লাহ, এ আহমদ, এই ডাকের মধ্যে কোনো সম্মান আছে? কোনো সম্মান নাই। আপনি প্রধানমন্ত্রীকে ডাকতেছেন মাননীয় প্রধানমন্ত্রী, মহামান্য বিচারপতি, সম্মানিত জনাব অমুক অমুক, ডাকেন না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার নবীকে ডাকতেছে তখন বলতেছে ইয়া আইয়ুহান নবী, হে মাননীয় নবী, হে সম্মানিত নবী, হে মহামান্য নবী, হে সম্মানিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামটাও আল্লাহ নেননি, জাস্ট হে সম্মানিত, হে মহামান্য নবী বলে ডেকেছেন। আর সেই জায়গায় তারা বলছে ইয়া নবী মানে এই মুহাম্মদ, ইয়া নবী মানে এই মুহাম্মদ, নাউজুবিল্লাহ। আর তারা বলতেছে তারা নাকি আল্লাহ রাসূলের আশিক। হে ভাই, আপনি একবার চিন্তা করুন যে আপনি আল্লাহ রাসূলের আশিকের নামে আল্লাহ রাসূলকে অপমান করতেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে ঈদে মিলাদুন্নবী একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে যখন আমি দিনকে সীমাবদ্ধ করে দিলাম, ঈদে মিলাদুন্নবী শেষ, ইসলামও শেষ। টঙ্গীর ইজতেমায় হাজার হাজার মানুষ একসাথে হাত তুলে দোয়া করতেছে, টঙ্গীর ইজতেমাও শেষ, মুসল্লিও শেষ। তো ইসলামকেও যদি ধ্বংস করতে চান সেটাকে কার মধ্যে সীমাবদ্ধ করে দিতে হবে? অনুষ্ঠানের মধ্যে।
তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে এই সকল বিদাতের সেরা বিদআত ঈদে মিলাদুন্নবী একটি নিকৃষ্ট বিদআত, যেটার নাম দিয়েছে তথাকথিত সুন্নিরা সকল ঈদের সেরা ঈদ। এই নামটা দেওয়াই মহা অপরাধ। এটা হচ্ছে নিকৃষ্ট একটা বেদাত, পচা একটা বেদাত। এর ইসলামে কোনো ভিত্তি নেই, কোনো প্রমাণ নেই ঈদে মিলাদুন্নবীর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবসকে কেন্দ্র করে আনন্দ উদযাপন করার কোনো হাদিস গ্রন্থে হাদিস একটাও প্রমাণ করতে পারবে না এই তথাকথিত সুন্নিরা। কিন্তু এগুলো করছে কেন করছে? ধর্ম ব্যবসা টিকিয়ে রাখার জন্য, মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে টাকা উপার্জন করার জন্য। অতএব এই ঈদে মিলাদুন্নবী কেন্দ্র করে যা কিছু হচ্ছে সমাজে, এগুলো সবগুলোই নিষিদ্ধ, হারাম, এগুলো ইসলামের কোনোই অংশ নাই। ঈদে মিলাদুন্নবী একেবারে বেদাত, নিকৃষ্ট বেদাত, পচা বেদাত, সকল বিদআতের সেরা বিদআত। তাই আপনারা সকলে এই সমস্ত নিকৃষ্ট বিদআত কাজ থেকে বিরত থাকবেন এবং তথাকথিত নামধারী সুন্নিদের থেকে বিরত থাকবেন। এরা মানুষের ঈমান হরণ করার জন্য মাঠে নেমেছে, এরা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য নয়, বরং ধ্বংস করার জন্য বিচরণ করছে। তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন আর এই ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকেই ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।